তুমি যে বক্তব্য দিয়েছ নবী 40 বছর আগে নবী হয় নাই, নিঃসন্দেহে তুমি কাদিয়ানীদের আকীদা পোষণ করেছো। কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে ঠিক কিনা?
কারণ কাদিয়ানারা বলে, কাদিয়ানি যারা তারা বলে নবীকে শেষ নবী মানা যাবে না।
কারণ কাদিয়ানারা বলে, কাদিয়ানি যারা তারা বলে নবীকে শেষ নবী মানা যাবে না।
তারা বলে গোলাম আহমদ কাদিয়ানি সে হলো শেষ নবী।
তারা বলে গোলাম আহমদ কাদিয়ানি সে হলো শেষ নবী।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কোন নাউজুবিল্লাহ।
ওই কাদিয়ানীদের আকীদার সাথে এই সমস্ত শায়েখদের আকীদা বনে গেছে, যেখানে হাদিসের মধ্যে আমার রাসূল নিজে বলেছেন আমি কখন থেকে নবী তোমরা জানো?
ওই কাদিয়ানীদের আকীদার সাথে এই সমস্ত শায়েখদের আকীদা বনে গেছে, যেখানে হাদিসের মধ্যে আমার রাসূল নিজে বলেছেন, আমি কখন থেকে নবী তোমরা জানো?
আমার নবী বলেন আমি তখন থেকে নবী যখন আদম ছিল মাটির মধ্যে, আদমের রূহ যখন দেহের মধ্যে প্রবেশ করে নাই, বাইনা রুহি ওয়াল জাসাদ, আদম পানিতে নাই মাটিতে নাই, আদমের রূহ নাই, সেই সময়ও আমি রাসূল ছিলাম।
আমার নবী বলেন আমি তখন থেকে নবী যখন আদম ছিল মাটির মধ্যে, আদমের রূহ যখন দেহের মধ্যে প্রবেশ করে নাই, বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম পানিতে নাই, মাটিতে নাই, আদমের রূহ নাই, সেই সময়ও আমি রাসূল ছিলাম।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
এখন এই মৌলবীর সাথে কিছু দালাল মৌলবী যারা ঈমান নষ্ট করতেছে, এই সমস্ত কাজ্জাব, এই সমস্ত দাজ্জাল, তারা বলে আহমদুল্লাহর বক্তব্য নাকি সঠিক বক্তব্য।
এখন এই মৌলবীর সাথে কিছু দালাল মৌলবী যারা ঈমান নষ্ট করতেছে, এই সমস্ত কাজ্জাব, এই সমস্ত দাজ্জাল, তারা বলে আহমদুল্লাহর বক্তব্য নাকি সঠিক বক্তব্য।
জোরে জোরে কোন নাউজুবিল্লাহ।
জোরে জোরে নাউজুবিল্লাহ।
এরা আবার বলে আপনারা যে সহিহ হাদিস থেকে বলেছেন এটা তো সহিহ হাদিস আমরা মানি, তবে এটা তো রুহের জগতের কথা, আমরা বলতেছি দুনিয়াতে আসার পরের কথা।
এরা আবার বলে আপনারা যে সহিহ হাদিস থেকে বলেছেন এটা তো সহিহ হাদিস আমরা মানি, তবে এটা তো রুহের জগতের কথা, আমরা বলতেছি দুনিয়াতে আসার পরের কথা।
আচ্ছা, নবী কি এমনটা কইছে যে আমি রুহের জগতের মধ্যে আদমের আগে নবী আর এই দুনিয়ার মধ্যে আদমের পরে নবী?
আচ্ছা, নবী কি এমনটা কইছে যে আমি রুহের জগতের মধ্যে আদমের আগে নবী আর এই দুনিয়ার মধ্যে আদমের পরে নবী?
হ্যাঁ, এটা কইছে নবী?
হ্যাঁ, এটা কইছে নবী, কইছে।
কইছে নবী এটা বলে নাই।
নবী এটা বলে নাই।
নবী বলছে আমি সর্বপ্রথম নবী, আমার পরে দুনিয়ার মধ্যে নবীরা আসছে আগে, আমি যদিও সবার পরে, তবে সৃষ্টির দিক থেকে আমি সর্বপ্রথম নবী, আর প্রেরণের দিক থেকে আমি সবার পরে নবী।
নবী বলছে আমি সর্বপ্রথম নবী, আমার পরে দুনিয়ার মধ্যে নবীরা আসছে আগে, আমি যদিও সবার পরে, তবে সৃষ্টির দিক থেকে আমি সর্বপ্রথম নবী, আর প্রেরণের দিক থেকে আমি সবার পরে নবী।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
তা আপনি যদি বলেন হুজুর আল্লাহ কেন নবীকে সবার পরে পাঠাইলো?
তা আপনি যদি বলেন হুজুর আল্লাহ কেন নবীকে সবার পরে পাঠাইলো?
হুজুর আপনাকে এই প্রশ্নটা আমি করতে চাই, নবীরে কেন আল্লাহ আগে পাঠাইলো না?
হুজুর আপনাকে এই প্রশ্নটা আমি করতে চাই, নবীরে কেন আল্লাহ আগে পাঠাইলো না?
যেহেতু সম্মানের দিক থেকে তিনি আগে, সম্মানের দিক থেকে আগে, এই জন্য ওনাকে আগে পাঠানো দরকার ছিল।
যেহেতু সম্মানের দিক থেকে তিনি আগে, সম্মানের দিক থেকে আগে, এই জন্য ওনাকে আগে পাঠানো দরকার ছিল।
আচ্ছা, যদি এমন হয় আল্লামা ওয়ালিউল্লাহ আশিকি আল কাদরি হুজুর সন্ধ্যার পরে মাগরিবের পরে ওয়াজ করে চলে যায়, তারপরে যত বক্তা আসতেছে তারা যদি ওয়াজ করে তাহলে কি এটা চলবে?
আচ্ছা, যদি এমন হয় আল্লামা ওলিউল্লাহ আশিক আল কাদরি হুজুর সন্ধ্যার পরে মাগরিবের পরে ওয়াজ করে চলে যায়, তারপরে যত বক্তা আসতেছে তারা যদি ওয়াজ করে তাহলে কি এটা চলবে?
যিনি প্রধান তিনি কি আগে আসে না পরে আসে?
যিনি প্রধান আগে আসে না পরে আসে?
কথাটা বুঝাইতে পারে নাই।
কথাটা বুঝাইতে পারি নাই।
যিনি প্রধান তিনি কি আগে আসে না পরে আসে?
যিনি প্রধান তিনি কি আগে আসে না পরে আসে?
তো প্রধান তো পরে আসবে।
তো প্রধান তো পরে আসবে।
নবী বলে যদিও আমি প্রথম নবী, কিন্তু আমি তো প্রধান, এই জন্য আল্লাহ আমাকে সবার শেষে পাঠিয়েছেন।
নবী বলে যদিও আমি প্রথম নবী, কিন্তু আমি তো প্রধান, এই জন্য আল্লাহ আমাকে সবার শেষে পাঠিয়েছেন।
আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ।
এই আহম্মক নাম কি?
এই আহম্মক নাম কি?
জোরে কোন আহম্মক নাম কি?
জোরে কোন আহম্মক নাম কি?
না না, তার নাম আহমদুল্লাহ তো বলা যাবে না।
না না, তার নাম আহমদুল্লাহ তো বলা যাবে না।
সে হলো আহাম্মক।
সে হলো আহম্মক।
কি সে হলো বলেন?
কি সে হলো?
শেখ হলো।
বলেন, শেখ হলো।
এই আহম্মক বলতেছে নবীর 40 বছরের জিন্দিগি এটা মানা যাবে না।
এই আহম্মক বলতেছে নবীর 40 বছরের জিন্দেগি এটা মানা যাবে না।
আমার কাছে বড় ভালো লাগছে আমাদের কমি গণনার কিছু আলেম, যেমন জুনাইদ আল হাবিব, তিনি বলছে এই হাদিসটা যে আদম আলাইহিস সালামের রুহু এবং মাটি যেই সময় বিদ্যমান ছিল, যেই সময় রুহ আর মাটি একাকার ছিল না, একসাথে ছিল না, সেই সময় আমার নবী নবী ছিলেন।
আমার কাছে বড় ভালো লাগছে আমাদের কমি গণনার কিছু আলেম, যেমন জুনাইদ আল হাবিব, তিনি বলছে এই হাদিসটা যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহু এবং মাটি যেই সময় বিদ্যমান ছিল, যেই সময় রূহ আর মাটি একাকার ছিল না, একসাথে ছিল না, সেই সময় আমার নবী নবী ছিলেন।
তারপরে রুহি ওয়াল জাসাদ এবং আমাদের কি নাম আবরার, কি আবরার, রেজাউল করিম আবরার, তিনিও বক্তব্য দিয়েছে যে নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন।
তারপরে রুহি ওয়াল জাসাদ এবং আমাদের কি নাম আবরার, কি আবরার, রেজাউল করিম আবরার, তিনিও বক্তব্য দিয়েছে যে নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন।
মারহাবা কোন।
মারহাবা কোন।
আরেকজন কমি গণনার একজন আলেম ছিলেন, তিনি মারা গেছে, জুবাইর আনসারী।
আরেকজন কবি গণনার একজন আলেম ছিলেন, তিনি মারা গেছে, জুবাইর আনসারী।
জুবাইর আনসারী তিনিও বক্তব্য দিয়েছেন হাদিসটা তো সহি, না বলে সুযোগ, না বলে কোনো উপায় নাই।
জুবাইর আনসারী তিনিও বক্তব্য দিয়েছেন হাদিসটা তো সহিহ, না বলে সুযোগ, না বলে কোনো উপায় নাই।
এরা মাঝে মাঝে এমন কিছু কথা বলে, এরা চায় না এইগুলা বলে, কিন্তু আইসা পড়ে, এইগুলা আমাদের জন্য দলিল হয়ে যায়।
এরা মাঝে মাঝে এমন কিছু কথা বলে, এরা চায় না এইগুলা বলে, কিন্তু আইসা পড়ে, এগুলো আমাদের জন্য দলিল হয়ে যায়।
মারহাবা কোন।
মারহাবা কোন।
এই জুবাইর আনসারী মৃত্যুর আগে তিনি বলছে যে আমার নবী দুনিয়াতে আসার আগে নবী।
এই জুবাইর আনসারী মৃত্যুর আগে তিনি বলছে যে আমার নবী দুনিয়াতে আসার আগে নবী।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
তো হাদিস দ্বারা প্রমাণ আমার রাসূল দুনিয়াতে আসার আগে নবী।
তো হাদিস দ্বারা প্রমাণ আমার রাসূল দুনিয়াতে আসার আগে নবী।
আর এই আহাম্মকে কয় নবী বলে 40 বছর বয়সের আগে নবী ছিলেন না।
আর এই আহাম্মকে কয় নবী বলে 40 বছর বয়সের আগে নবী ছিলেন না।
নজরুল ইসলাম কাসিমি সাহেবকে তো সুন্নি ধরা যায়, নজরুল ইসলাম কাসিমি সাহেবকে সুন্নি ধরা যায়, কারণ নজরুল ইসলাম কাসিমি সাহেব এত আলোচনা করে, সুন্নি আলেম যারা তারাও এত নবীর শান আজমত বর্ণনা করতে পারে না।
নজরুল ইসলাম কাসিমি সাহেবকে তো সুন্নি ধরা যায়। নজরুল ইসলাম কাসিমি সাহেবকে ধরা যায়, কারণ নজরুল ইসলাম কাসিমি সাহেব এত আলোচনা করে, সুন্নি আলেম যারা তারাও এত নবীর শান বর্ণনা করতে পারে না।
তিনি অনেক আলোচনা করে, কথা কোন ঠিক কিনা?
তিনি অনেক আলোচনা করে, কথা কোন ঠিক কিনা?
তো যা হোক, আমি বলতেছিলাম এটা, এই আহম্মক এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে।
তো যা হোক, আমি বলতেছিলাম এটা, এই আহম্মক এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে।
তারপরে দেখলাম ওই দিন বলতেছে মদ খাইয়া বলে নামাজের মধ্যে খারণ যাইব।
তারপরে দেখলাম ওই দিন বলতেছে মদ খাইয়া বলে নামাজের মধ্যে খারণ যাইব।
ফতোয়া দিছে, যুবক ফোলাপান যদি মদ খায় আর কি, হ্যাঁ গো হ্যাঁ প্রমোট করছে, কয় আরো বেশি করে খা, খাইয়া হিয়ার পরে নামাজও যা।
ফতোয়া দিছে, যুবক পোলাপান যদি মদ খায় আর কি, হ্যাঁ হ্যাঁ প্রমোট করছে, কয় আরো বেশি করে খা, খাইয়া হিয়ার নামাজও যা।
হ্যাঁ আল্লাহ কয় তোমরা না মদ খাইয়া তোমরা নামাজে যাইও না, লা তাকরাবু সালাহ ওয়া আনতুম সুকারা।
হ্যাঁ আল্লাহ কয় তোমরা না মদ খাইয়া তোমরা নামাজে যাইও না, লা তাকরাবু
আল্লাহ বলতেছে তোমরা মদ খাইয়া নামাজের মধ্যে যাইও না।
খাইয়া নামাজের মধ্যে যাইও না।
আর হ্যাঁ কইতাছে কয় মদ খাইয়া নামাজের মধ্যে গেলে মাতলামি নাই রে নামাজ হয়ে যাবো।
আর হ্যাঁ কইতাছে মদ খাইয়া নামাজের মধ্যে গেলে মাতলামি নাই রে নামাজ হয়ে যাবো।
আর হাদিসের মধ্যে আসছে আমার নবী বলছে কোন মানুষ যদি মদ পান করে 40 দিন পর্যন্ত তার নামাজ হবে না।
আর হাদিসের মধ্যে আসছে আমার নবী বলছে কোন মানুষ যদি মদ পান করে 40 দিন পর্যন্ত তার নামাজ হবে না।
কয়দিন?
কয়দিন?
40 দিন। আর নামাজ মদ খেয়ে নামাজও করে বলে নামাজ হবে।
40 দিন। আর নামাজ মদ খেয়ে নামাজও করে বলে নামাজ হবে।
আচ্ছা হ্যাঁ কি মানুষের ইমান রাখছে না ফাড়াই দিছে?
আচ্ছা হ্যাঁ কি মানুষের ইমান রাখছে না ফাড়াই দিছে?
এ হের লগে হের কথা যে মানে সবগুলোর ইমান চলে যাবে।
হের লগে হের কথা যে মানে সবগুলোর ইমান চলে যাবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আচ্ছা কোন তো আমরা কি শায়েখদের কথা শুনবো না নবীর কথা শুনবো?
আচ্ছা কোন আমরা কি শায়েখদের কথা শুনবো না নবীর কথা শুনবো?
আচ্ছা কে কে নবীর কথা শুনবেন হাত উঠান।
আচ্ছা কে কে নবীর কথা শুনবেন হাত উঠান।
নারে গাউসিয়া, সকলে কন্যা মারহাবা। তো যা হোক, মাঝে মাঝে এদের ব্যাপারে কথা বলতে হয়, এদের নাম আমরা নিতে চাই না, আমাদের ঘৃণা লাগে, তারপরও সংশোধন করার জন্য বলি, এদের আলোচনা শোনা হারাম, এদের আলোচনা শোনা যাবে না।
তো যা হোক, মাঝে মাঝে এদের ব্যাপারে কথা বলতে হয়, এদের নাম আমরা নিতে চাই না, আমাদের ঘৃণা লাগে, তারপরও সংশোধন করার জন্য বলি, এদের আলোচনা শোনা হারাম, এদের আলোচনা শোনা যাবে।